আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার সবজির আড়তে। দর্শক বন্ধুরা, সবজির আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে দেশি মিষ্টি কুমড়া কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা দেখছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন আজকের বাজারে কে কোথায় থেকে কত দিয়ে এই যে মিষ্টি কুমড়াগুলা কিনতেছেন, সবই কমেন্ট করে জানাবেন। আর যারা দূর দূরান্ত থেকে পাইকারি হিসাবে নিতেন চান তারা সরাসরি আমরা আড়তদারের নাম্বার দিব, যোগাযোগ করতে পারবেন বা ইচ্ছা করলে ঢাকা শ্যামবাজার থেকে বিভিন্ন রকমের বিভিন্ন দামের মিষ্টি কুমড়া পাওয়া যায় পাইকারি দামে। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আড়তদারের সাথে কথা বলে। তো আমরা সম্পূর্ণ আজকে জানিয়ে দিব দেশি মিষ্টি কুমড়া বিভিন্ন রকমের আছে, ছোট বড় মিলিয়ে কোনটা কোনটা কি রকম দাম তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পারছেন ভরপুর মিষ্টি কুমড়া। এখনো কিন্তু মিষ্টি কুমড়ার সিজন না, তারপরও কেমন দামে বেচা বিক্রি চলছে সম্পূর্ণ দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা আড়তদারের সাথে কথা বলে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ইতিমধ্যে জানতে পারলাম নাকি সবজির বাজারে অনেকটা আগুন লেগে গেছে। তারপরেও আমরা আজকে সরাসরি কথা বলে আড়তদারের সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের বাজারে যে মিষ্টি কুমড়াগুলা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, কত দিয়ে কত দামে বেচা বিক্রি চলছে এবং কি বাড়তি না কমতি, আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমরা দেখতে পেলাম আপনি মিষ্টি কুমড়া বিক্রি করেন নাকি?
জি জি।
অনেক দিন ধরে এই যাবতীয় আড়তে মিষ্টি কুমড়া বিক্রি করেন। যাই হোক, আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি কাস্টমার পাইকার পত্র খুব কম, কিন্তু মালের দাম বেশি, মোকামেও দাম বেশি। মোকামে 1450 টাকা মূল লোড হয়, আর এইখানে আনলে আমরা বেচতে পারতাছি না। এখানে 38, 35, 36 এই তাহলে মাল বিক্রি করা লাগে, তাও কাস্টমার ঘুরে মাল হচ্ছে যায়,
মানে মানে খাচ্ছে না?
না, খুব কম খাইতে আছে। আর আপনার 26 টন 27 টন মালের ভিতরে মনে করেন 60 টন মাল হচ্ছে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কোন কি
একবারে ফসা। এই যে দেখেন না, এই যে ফসা, আর এই যে ফসা কুমড়ার বিচি, এই যে ফসা, আবার ওই ঘরে ফসা, ওই ঘরের মাল পচে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, 50। জি জি, আচ্ছা, অনেক মাল
এই যে অনেক মাল পচে গেছে। আবার গরুর লেগা ছাগলের লেগা যার যে নিতে আছে, আবার ওইখানে কাটটা ফালাই রাখছি।
এই যে কাটতে রাখছেন নাকি?
এই পরিস্থিতি। হ্যাঁ,
এটা ফসা মাল নাকি স্যাম্বল?
এটা এটা ফসা দাগ লাগছে, কাটটা গেছে।
আচ্ছা, তাহলে বর্তমান আপনাদের মিষ্টি কুমড়ার বাজারের
আমরার অবস্থান খুব খারাপ, মাল ফচ্চা অনেক নষ্ট হয়ে যাইতে আছে। 1400 টাকা মন মাল কিনলে আপনার গাড়ি ভাড়া মনে 100, এখানে ঘর ভাড়া আড়তদারি 10,000, লেবার 5,000, এইভাবে দিতে গিয়া দেখা যায় প্রত্যেক গাড়ি ঘাটতি হইতেছে।
আচ্ছা ভাই, আপনারা তো এই যে মিষ্টি কুমড়া এগুলা সবই পাইকারি দামে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি
আপনারা কি ঢাকার বাইরে মাল বিক্রি করেন?
করি,
মানে পাইকার পাইলে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার মোবাইল নাম্বার 01731883384।
আচ্ছা, মানে দূর দূরান্তের পাইকার যারা আছে আপনার সাথে যোগাযোগ করতে পারবে এই নাম্বারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্তর পাইকার পত্র যদি বড় পাইকার পত্র থাকে এখানে যোগাযোগ করতে পারবো, নিতে পারবো।
আচ্ছা, এই যে আচ্ছা, মানে যার যা লাগে, 5 মণ 10 মণ যার যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকার নোয়াখালীতে বেরিয়ে আইয়ে বড় মালের লেগা। নোয়াখালীতে কিছুদিন আগে 1000 কেজি মাল দিছি আপনার 38 টাকা দাম লাইয়া, খুব বড় মাল।
জি, খুব বড় মাল না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাই আমরা দেখলাম এই যে মিষ্টি কুমড়া, এগুলা কোথায়কার ভাই?
এটাই আপনার ঠাকুরগাঁও পঞ্চগড়।
ঠাকুরগাঁ পঞ্চগড় না?
হ্যাঁ
যেমন আজকে এগুলা তো কেজির মাপ মানে পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, কেজির বাপ পাইকারি।
আজকে কত চলছিল ভাই?
আজকে আমরা 32-এর আরম্ভ করে 38 পর্যন্ত বিক্রি করছি।
যেমন এই লটের মাল আজকে কত বিক্রি করলেন ভাই?
এটা 38, ওইটা 35।
37 টাকা। এটা আবার একটু কম কেন ভাই?
এটা একটু নিয়ম মালটা ছোট,
আচ্ছা, আর এই যে এটা 38 টাকা বিক্রি করছেন, এটা কি ভালো?
এটা ভালো। এটা 38 37, এটা একটু বড়।
জি,
আর এটা মাজারও, এটা বেচছি 36 37।
মানে এটা মাজলা সাইজ, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, 36 37
35 37 টাকা পাইকারি দামে নাকি?
পাইকারি দাম। হ্যাঁ,
আচ্ছা, যেমন এক সপ্তাহ আগে বা 15 দিন 10 দিন আগে এইসব মিষ্টি কুমড়া বাজার কেমন ছিল, কম না বাড়তি?
তখনকার কম ছিল, 20 টিয়া 22 টিয়া কেজি ছিল।
তাহলে এখন মানে বাড়তি।
এখন বাড়তি, মোকামে মাল শেষ হয়ে গেছে তো এই জন্য বাড়তি।
জি, আর এখনো আনসিজন নাকি ভাই?
হ্যাঁ, আনসিজন।
আনসিজন। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা আরেকটা মিষ্টি কুমড়া দেখলাম, এটার দাম কত চলছিল?
এটা ব্যস্ত আছি 25 টাকা 28 টাকা। এটা রিজেক্ট মাল।
এটা এটা এটা
হ্যাঁ, 20 টাকা 22 টাকা 25 টাকা।
মানে এটা সবচেয়ে নর্মাল।
হ্যাঁ, এটা নর্মাল।
আচ্ছা, এর চেয়ে কি ভালো মাল আছে আর ভাই?
আছে আর ভালো আর মাল নাই অঙ্কল, বর্তমানে মালটাই আছে ভালো।
এটাই না?
হ্যাঁ,
এটা কি আড়তের ভিতরে সবচেয়ে একের মাল?
এটা হাইব্রিড আপনার ব্যাংকক 2।
আচ্ছা, আমরা এই যে এখানে যা মাল দেখলাম মিষ্টি কুমড়া, এগুলো কি সব পঞ্চগড়ের মাল নাকি বিভিন্ন?
না না, এটা ওইটা রংপুর,
কোনটা? এই মালটা কোথায়কার?
এটা রংপুর।
রংপুর। এটা কত চলছিল ভাই?
এটা যাচ্ছে ভাই 30 32 33।
33। মানে আপনাদের আড়তে বিভিন্ন জেলার মালও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন সবজির বাজার বলতে মিষ্টি কুমড়া বাজার একটু বাড়তি।
মিষ্টি কুমড়ার বাজার একটু বাড়তি।
আর আপনাদের বেচা?
মিষ্টি কুমড়া না, অনেক অনেক মালের বাজার বাড়তি।
আচ্ছা, তাহলে আপনারা এখন বর্তমানে আপনাদের মিষ্টি কুমড়া পচে যাচ্ছে, পাইকার নাই নাকি ভাই?
না, পাইকার খুব কম, মালের দাম বেশি দেখে পাইকার ঘোরাফেরা করে,
কম। আচ্ছা, আর একটু আপনাদের অনেকটা লস,
অনেক টাকা লস।
অনেক টাকা লস। দর্শক বন্ধুরা দেখেন, এই সেই শ্যামবাজারের বড় আড়তদার। আমরা সবসময় আসি, ভাইয়ের খোঁজ খবর নেই, কিন্তু কখনো ভাই ভিডিওতে এই কথা বলে নাই। এখন পাইকার পত্র না থাকার কারণে ভাই অনেকটা লসের দিকে আছে। মিষ্টি কুমড়া ফসে গেছে, এই যে দেখা যায়, আমরা দেখাইতেছি, এই যে দেখেন বিচি গুলা ফসে গেছে। আর বিচি গুলা এগুলা লইছেন নাকি ভাই?
ওই যে পচা,
এই যে এগুলা পচে গেছে, মানে শ্যামবাজারের ভিতরে সবচেয়ে সবজির বড় আড়তদার, তার কাছে অনেক সময় দেখতাম এই যে এগুলা পচে গেছে, পাইকার পত্র না থাকার কারণে ভাইয়ের অনেক টাকা লস।
ওই যে পচা কুমড়াটা দেখান, কাটা,
না ভাই, অনেক টাকা লস নাকি?
অনেক টাকা লস।
অনেক টাকা লস। আজ যারা
এই যে মোকামে খানকির সওয়ালরা মোকামে খারাপ করে, মোকামে আছে না কয় একটা আরেকটা দেয়, দোকানের বলারা খায়।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে এইসব মিষ্টি কুমড়া নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মিষ্টি কুমড়া কম দামে বা যে সময় যে দাম সেই দামে বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই দূরের পাইকার আসলে একটু ডিসকাউন্ট দিয়েন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দূরের পাইকার হলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।